মৌচাক খুঁজে পেতে এই লোকটা প্রথমে একটা মৌমাছিকে খাওয়ায় মাংস, তারপর তার পিঠে কাগজ বেঁধে ছেড়ে দেয়। এভাবেই খুঁজে বের করা হয় গোপন মধুচাক। অনেকে ভাবেন মধু পেতে হলে শুধু বনে গিয়ে চোখে চোখে খুঁজলেই চলবে, কিন্তু প্রকৃতিতে মধু খুঁজে পাওয়া মানে এক প্রকার ধৈর্য, বুদ্ধি আর কৌশলের লড়াই। আর এই লোকটা যেভাবে মধুর খোঁজ করেন তা এক কথায় অভূতপূর্ব। প্রথমেই সে একটি মৌমাছি ধরে এবং তাকে খাওয়ায় একটুখানি মাংস। শুনতে অদ্ভুত লাগলেও এটা কৌশলের প্রথম ধাপ। মৌমাছি যখন খেয়ে সন্তুষ্ট হয় তখন সে নিজ গৃহে ফিরে যাবার জন্য উঠতে শুরু করে, কিন্তু তার আগে লোকটি সেই মৌমাছির পিঠে একটা ছোট্ট কাগজের টুকরো বেঁধে দেয়, একদম ট্র্যাকার হিসেবে। এরপর তাকে ছেড়ে দেওয়া হয় ওড়ার জন্য। আপনি ভাবতেই পারেন এত ছোট একটা কাগজ দিয়ে কিভাবে অনুসরণ করা সম্ভব। এখানেই আসে আধুনিক প্রযুক্তির সহায়তা। লোকটি ড্রোন দিয়ে ওই মৌমাছির গতিবিধি অনুসরণ করে। ড্রোন ধীরে ধীরে মৌমাছির পেছনে উড়ে চলে আর কয়েক মিনিটের মধ্যে পৌঁছে যায় এক নির্জন জায়গায়। সেখানে গাছের গুড়ির ফাঁকে বা পাহাড়ের ভেতরে লুকিয়ে থাকে একটি বন্য মৌচাক, যেটি খালি চোখে খুঁজে বের করাটা প্রায় অসম্ভব হতো। আর এই মৌচাকে জমা থাকে কেজির পর কেজি বিশুদ্ধ প্রাকৃতিক মধু। এই পদ্ধতিকে বলা হয় বিহেভিয়ার ট্র্যাকিং বা মৌমাছির স্বভাব অনুসরণ করে মৌচাকের অবস্থান খুঁজে বের করা। এতে করে গাছ কাটার বা অন্ধভাবে খোঁজার প্রয়োজন পড়ে না, বরং প্রাকৃতিক ভারসাম্য ঠিক রেখে মধু সংগ্রহ করা যায়। এছাড়া এই কৌশলে সময়ও বাঁচে, শ্রমও কমে এবং সবচেয়ে বড় বিষয়, মৌমাছির কলোনির কোনো ক্ষতি হয় না। এইভাবে প্রাকৃতিক উপায়ে মধু সংগ্রহ করার প্রযুক্তি এখন বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে। অনেক জায়গায়, বিশেষ করে এশিয়া ও আফ্রিকার কিছু অঞ্চলে স্থানীয় মৌচাষিরা এই ধরনের ট্র্যাকিং পদ্ধতি ব্যবহার করছেন, যাতে বেশি পরিমাণে মধু পাওয়া যায় এবং প্রাকৃতিক পরিবেশ রক্ষা করা যায়।